আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। কিন্তু আমি ভালো নেই গাইস, ইদানিং আমার অনেক ঠান্ডা। তো টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গিয়েছো ভিডিওটা কোন টপিকে হচ্ছে। চ্যালেঞ্জটা হচ্ছে ম্যাচের ভিতরে যে দুটো গান পাবো নেমেই ও দুটো গান দিয়ে পুরো ম্যাচ খেলার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। তো বলতে না বলতেই নেমে পড়লাম পিকে। তো আমি তো আবার পিক ছাড়া নামতে পারি না, আমি তো আবার পিরো প্লেয়ার বাড়া। দেখা যাক আমার ভাগ্যে কি গান আছে। আমার সাথে যে একটা বাড়া নেমে গেল, বাড়া ও তো আমাকে মায়ের বুকে পাঠিয়ে দেবে। বাড়া আমরা তো ট্রোগন পেয়ে গেলাম বাড়া। গগ্গ, আরে ভাগো রে। এ ভালো কথা, আমি ভাগবো কেন? এনিমি তো আমাকে দেখে ভাগবে। গগ্গ, আরে বুঝলাম না গাইজ, এনিমি কি এতই ভয় পা আমাকে? আমার সামনে তো একবারে হ্যান্ডেল মারছে, আমাকে তো মায়ের বকে পাঠিয়ে দিল রে বাড়া। তো এত ভয় কিসের? ভয়কে হার মানিয়ে চলো আমরা আবারও নেমে পড়ি পিকে। আমি নামতে নামতে লাইক করে দিও। গগ্গ, এই গাইস সামনে কি গান আছে গাইস? হ্যাঁ প্যারাপল, ও সরি প্যারাপল না তো। আরে আমি তো খতরনাক গান পেয়ে গেছি। এই যে আমার সামনে আসবে তাকে তো মায়ের বকে পাঠিয়ে দেবো। আরে ও যাবে না, আমি মায়ের বকে চলে যাচ্ছি। Bye bye, tata, good bye. আমি তোমাদেরকে হাসানোর চেষ্টা করছিলাম, বাট আমার ভিডিও কোনো দিক দিয়ে ভালো হয়নি, তার জন্য সরি সবাইকে। নেক্সট ভিডিও থেকে ভালো ভিডিও করার চেষ্টা করব। তো আমি আবার ইউটিউবে নতুন, তো এই সম্বন্ধে আর কি কোনো ধারণা নেই আমার। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবা সবাই।